আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক। এটা ছিল আমাদের প্রথম রোজার আগের দিনের ব্লগ। তো এখানে হচ্ছে অনেক দুধ নিয়ে আসা হয়েছে। এখানে ছিল আরও গরুর ভুঁড়ি, মাছ, মাংস সব কিছু ছিল, কলিজা, এগুলো সব আব্বু আম্মু আসার সময় নিয়ে এসেছে। আর ছিল অনেক দুধ। এই দুধগুলা আমি আসলে যত দুধ নিয়ে আসার বাড়ি থেকে নিয়ে আসি, কারণ এখানকার দুধ আমি আসলে ভরসা পাই না। যদি খুব বিশ্বস্ত হয় তখন কেনা হয়, তাছাড়া কেনা হয় না। রোজার মধ্যে যেহেতু মানে রোজার একদিন আগে, সেই জন্য আমি বলেছিলাম যাতে করে দই মিষ্টি কম নিয়ে আসে। তো এই জন্য এই তো তিনটা দই নিয়ে আসা হয়েছে। তো একটা এখান থেকে আমার বাবার জন্য রেখে দিব, মানে আমার শ্বশুরের জন্য, একটা আমার ননদের বাসায় দিব, আর একটা আমরা খাবো আর কি। যাই হোক, এরপরে হচ্ছে এই যে এদিকে ছিল হচ্ছে তাল মিশ্রি, এটা হচ্ছে শরবত খাওয়ার জন্য। এইটা আমার ছোটোবেলা থেকে দেখতেছি, আব্বু রোজার সময় এটা নিয়ে আসে, তাল মিশ্রি না কি মিশ্রি বলে যায় না। এটা ছিল পোলায়ের চাল। তো এখানে প্রায় 7 থেকে 8 কেজির মতো পোলায়ের চাল আছে। আরও কুরিয়ার করে পাঠাইছে, ওগুলাও আছে। এপাশে চালের গুঁড়ি ছিল, এটার মধ্যে মরিচের গুঁড়া, যত যা আছে সব নিয়ে এসে পড়েছে। যাই হোক, এই পাশে এটা হচ্ছে খেজুরের গুড়, এটা রাজশাহীর খেজুরের গুড়। আর এখানে ছিল হচ্ছে হলুদ, তো হলুদের গুঁড়া আর কি। আর এই যে আব্বু আম্মুদের বাইরে যে বাগানটা করেছিল, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানের কিছু সবজি। তো তখন আমি যখন গিয়েছিলাম তখন অনেক ছোট ছিল গাছগুলা, এখন সব গাছে সবজি, পেঁয়াজ সব ধরেছে। এটা ছিল কলার মোচা, এটা ভাজি করে খেতে খুব ভালো লাগে। আর এদিকে শুকনা মরিচ আর শুটকি মাছ নিয়ে এসেছিল। আর এই পাশে এই যে আমাদের বাসার ঐতিহ্যবাহী কচু, এটা দিয়ে কচু দিয়ে ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি বলে আম্মু অনেক কচু নিয়ে এসেছে এবারও। আর এখানে এই যে বাড়িতে যা সবজি ছিল সেগুলো নিয়ে এসে পড়েছে, কারণ থাকবে না যেহেতু কয়েকদিন, তো পেঁয়াজ আলু এগুলো। এখানে ছিল পাঁচ ফোড়নের মশলা। এই সব কিছু বাড়ি থেকে আম্মু নিয়ে আসে, কারণ আমি এগুলো রেডি করতে পারি এখন, আগে পারতাম না, তখন নিয়ে আসতাম। ওই অভ্যাসটা আম্মুর এখনও চলে আসে আর কি, যে আগে তো পারি নাই তখন নিয়ে আসছি, তো এখনও। আর এইটা হচ্ছে ফুল পিঠা, আমার খালামুনি বানিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে এলোকেশি, আমাদের বগুড়ায় বলে চাকসেও, তো সেইটা খালামুনি এই দুইটাই বানিয়ে দিয়েছে।
খালামণি দিছে না?
এটার জন্য আম্মুরা 2 দিন দেরি করেছে। যাই হোক,
এটা কি?
তো এই তো সব কিছু বাজার টাজার নিয়ে আসছে, এগুলো একটু রেডি করছি। এখন আমার ভাই বলতেছিল ও থাকলে নাকি আরও কিছু নিয়ে আসতো। এখন আমি চিন্তা করতেছি এতগুলো জিনিস আমি কোথায় রাখবো। আমার যেহেতু দুইটা ফ্রিজ, একটা মিডিয়াম সাইজের ডিপ আর একটা হচ্ছে বড় একটা ফ্রিজ, যাই হোক মানে দুইটা সহ আর কি। আর এদিকে ঈদের জন্য কিছু সেমাই নিয়ে এসেছে আমাদের বগুড়ার, এটা হচ্ছে আর কি। যাই হোক, এই তো সব কিছু এখন গুছিয়ে রাখবো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ।